আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে তোমাদের নবম দশম শ্রেণী সাধারণ গণিত বইয়ের বৃত্ত 17 নম্বর উপপাদ্য সমাধান করব। এটা 153 পৃষ্ঠা বইয়ের। তো এখানে কি লেখা আছে দেখো, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যা এর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপরে লম্ব। এটা করতে হবে বলছে আমাকে। তা আমরা বিগত পর্বে বেসিক ক্লাস শিখেছি, সেখান থেকে বৃত্তের কেন্দ্র, ব্যাস বা ভিন্ন কোনো জ্যা বা ব্যাস সেগুলোর প্রত্যেকটা বিষয় আমরা অবগত রয়েছি। যদি এই ক্লাসটা করে না থাকো অবশ্যই করবা। তাহলে যেহেতু বৃত্তের কেন্দ্র বলছে, তাহলে আমরা একটা বৃত্ত নিয়ে নিব আমরা আগে একটা। তাহলে যদি আমরা যে কোনো পরিমাপ নিয়ে একটা বৃত্ত এঁকে নিলাম, কারণ এখানে কোনো পরিমাপের কথা বলে নাই। তাহলে আমরা এখানে একটা বৃত্ত এঁকে নিচ্ছি। তাহলে তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে আঁকাবা, যেহেতু ভুল হওয়ার চান্স থাকলে মিশিয়ে মিশিয়ে দিতে পারবা। তো আমি কলম দিয়ে আঁকাচ্ছি যেন আমার ভিডিওটাতে খুব সুন্দরভাবে উঠতে মানে ফুটে ওঠে এই জন্য চিত্রটা। তাহলে এখানে আমরা একটা ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত এঁকে নিলাম। কি করে নিলাম? কারণ এখানে বলছে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের ওপর। তাহলে আমরা কি করছি, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত নিয়েছি এবং ব্যাস ভিন্ন কোনো জ্যা। তাহলে ব্যাস কাকে বলা হয়? তা আমরা জানি কেন্দ্রগামী যে রেখা সেটাকে ব্যাস বলা হয়, এবং কেন্দ্রগামী যে জ্যা সেটাকে আমরা কি বলি? ব্যাস বলি। কিন্তু এখানে ব্যাস ভিন্ন, তো ব্যাস হবে না, ব্যাসের চেয়ে কি হবে? আলাদা হবে। ব্যাস ছাড়া যে জ্যা, যে কোনো জ্যা, তাহলে আমরা ব্যাস ছাড়া ব্যাস যে কোনো জ্যা নিতে পারি। বৃত্তের পরিধিতে যে কোনো দুটো বিন্দুতে ছেদ করলে সেটাকে আমরা কি বলবো? জ্যা বলবো। তাহলে আমরা নিচের দিকে নিতে পারি, উপরের দিকে নিতে পারি, আমাদের এটা একান্তই ব্যক্তিগত ব্যাপার, যেখানে ইচ্ছে নিলেই হবে। তাহলে আমরা এইখানে একটা ব্যাস ভিন্ন একটা জ্যা নিয়ে নিলাম। এই যে আমরা একটা জ্যা নিয়ে নিচ্ছি, ধরলাম এটা হচ্ছে আমাদের এবি জ্যা, এবি জ্যা। এরপরে কি বলছে? ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ। তাহলে আমরা এখান থেকে মধ্যবিন্দু করে নিব। তাহলে কিভাবে মধ্যবিন্দু করব? এটা কতটুকু নিব আমরা একবারে করে ফেলবো। দেখতেছি এটা হচ্ছে 3.5 এর কাছাকাছি, তাহলে এটা হচ্ছে এরকম জায়গাতে এটার মধ্যবিন্দুটা আসবে এরকম। তাহলে আমরা মধ্যবিন্দু নিয়ে নিলাম এবং মধ্যবিন্দু সংযোজক রেখাংশ, তাহলে এখানে যদি আমরা সংযোগ করে দিই এটার সাথে, তাহলে কি হবে? এই তো আমরা সংযোগ করে দিলাম, ধরলাম এটা হচ্ছে আমাদের এম বিন্দু। তাহলে আমরা যেটা বলছিল ততটুকু আমরা করে ফেলছি, যে মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যা, মানে এই যে জ্যা এ বি এর ওপর কি আছে, এটা লম্ব অবস্থায় আছে, এটা আমাকে প্রমাণ করতে হবে। লম্ব হলে কি হয়, এখানে 90 ডিগ্রি এবং এটা 90 ডিগ্রি এইভাবে থাকবে এবং এটা লম্বা আছে, এটা আমরা প্রমাণ করব। তো এতটুকু আমাকে কোশ্চেনে দেওয়া ছিল। তাহলে আমি এখানে বিশেষ নির্বাচন লিখতে হবে, এটা আমি লিখতেছি না, তোমাদেরকে বলে দিব এবং বইয়ে আছে সেখান থেকে লিখবা। কিভাবে লিখবা? যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, কারণ ও তো বলে নেই, আমরা ইচ্ছে মতো ধরে নিছি। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি অথবা এখানে একটা সি দিতে পারো, যে এ বি সি একটা বৃত্তে ব্যাস নয় এমন একটি জ্যা হচ্ছে এ বি, এবং এই এ বি জ্যায়ের মধ্যবিন্দু হচ্ছে এম, এরপরে ও আর এম যোগ করি তাহলেই হয়ে যাবে। অথবা এভাবে বলতে পারো যে ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি বৃত্তে এ বি হচ্ছে জ্যা এবং ও এম হচ্ছে এই জ্যায়ের উপরে লম্ব, এভাবে বললেও হবে। তা আমাকে প্রমাণ করতে হবে কি? আমাকে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে ওই জ্যায়ের উপর লম্ব, জ্যা কি আছে এ বি, এই এ বির উপরে কি লম্ব? আমাদের এ বির উপরে ও এমটা লম্ব, তাহলে ও এম লম্ব এ বি, এটা আমাকে প্রমাণ করতে হবে এখান থেকে। তাহলে আমরা এখন এরপরে লিখবো অঙ্কনে করবা। এই প্রমাণ করার জন্য কিছুটা হ্যাক্স আছে, তোমরা যদি হ্যাক্সটা বলি সেটা হচ্ছে সবসময় বৃত্তের 80 থেকে 90% প্রমাণে তোমাকে ত্রিভুজ বানাইতে হবে। তো ত্রিভুজ কোথা থেকে বানাবো? কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত। তাহলে আমরা ওই যে ও থেকে এ পর্যন্ত যদি যোগ করে দিই ও এ, এবং ও থেকে বি যদি আমরা যোগ করি তাহলে কি হবে? এটা ও বি। এটা অঙ্কনে লিখবা, কোথায় লিখবা? অঙ্কনে ও এ এবং ও বি যোগ করি, হয়ে গেল। তাহলে কি হয়েছে এখানে? ও এ এম একটা ত্রিভুজ হয়েছে, ও বি এম আরেকটা ত্রিভুজ হয়েছে। এই দুটো ত্রিভুজকে কম্পেয়ার করে আমরা এই যে ও এমটা এ বির উপরে লম্ব, এটা আমরা প্রমাণ করব। তাহলে চলো আমরা প্রমাণটা শুরু করে দিই। তাহলে কিভাবে লিখতে পারো? যে লিখতে পারো যে ত্রিভুজ ও এ এম এবং ত্রিভুজ ও বি এম, এই দুটো ত্রিভুজ যদি কম্পেয়ার করি, একটু খেয়াল করবা, এখানে আমরা এম অথবা ও এ এবং ও বি এই দুটো কি হবে? মাস্ট বি সমান হবে। কেন সমান হবে? কারণ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব এটা, কেন্দ্র এটা, এখান থেকে পরিধি পর্যন্ত দূরত্ব সেটা হলো ও এ, এবং কেন্দ্র থেকে এটাও পরিধি পর্যন্ত দূরত্ব ও বি। তো কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত বৃত্তের যেখানেই হবে প্রত্যেকটা সমান হবে, কারণ এগুলো কি? ব্যাসার্ধ, এগুলো বৃত্তের কি? ব্যাসার্ধ। তাহলে আমরা বলতে পারি এইভাবে যে O A equal to O A equal to O B. এটা কেন বলতে পারি? এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, উভয় বৃত্তের কি শুধু ব্যাসার্ধ লিখলেই সাইড নোটে দিলে বুঝতে পারবে, সাইড নোটে দিয়ে দিবা। এরপরে কি আছে? এ এম এবং বি এম, এটা কি হইছে? এ বি এর মধ্যবিন্দু। তাহলে আমরা বলতে পারি যে A M equal to B M. কেন এটা? কারণ এম হচ্ছে এবি বাহুর মধ্যবিন্দু বা এবি এর মধ্যবিন্দু। এটা লিখলাম আমরা এবি এর মধ্যবিন্দু। তাহলে এম হচ্ছে এবি এর মধ্যবিন্দু, তাহলে কি হবে? এবি বাহুটাকে যদি এটা মধ্যবিন্দু, তাহলে এম এতটুকু এবং বি এম এতটুকু অবশ্যই সমান হবে। এছাড়াও এই যে ও এম, ও এমটা কি? এই দুটা ত্রিভুজের সাধারণ বাহু, মানে কমন বাহু। এই ত্রিভুজের জন্য ও এম বাহু আছে, এই ত্রিভুজের জন্য ও এম আছে, এটার জন্য আছে, তাহলে কমন বাহু বলতে পারি আমরা। তাহলে আমরা বলতে পারি যে O M equal to O M, এটা হচ্ছে কি সাধারণ বাহু, কমনের বাংলা হচ্ছে সাধারণ বাহু দুটো ত্রিভুজের জন্য।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই ত্রিভুজের তিনটা বাহু এবং এই ত্রিভুজের এই বাহুর সাথে এই বাহু সমান, এটার সাথে এই ত্রিভুজের এই বাহু সমান এবং এটা সাধারণ বাহু। তো একটা ত্রিভুজের সাথে যদি তিনটা বাহুই সমান হয় পরস্পর, তখন এটাকে আমরা বলতে পারি ত্রিভুজ OAM এবং OBM এই দুটো ত্রিভুজ সর্বসম। আমরা ত্রিভুজের বেসিক থেকে জানি। তাহলে আমরা লিখতে পারবো কি, ত্রিভুজ OAM সর্বসম চিহ্নটা আমরা এইভাবে দিব, সর্বসম ত্রিভুজ OBM। আচ্ছা, তাহলে এটা কেন সমান হইছে? আমরা বলতে পারি বাহু, তিনটা বাহু সমান দেখাইছে, তাহলে এটা হচ্ছে বাহু বাহু উপপাদ্য থেকে এটা সমান হয়েছে, বাহু বাহু উপপাদ্য থেকে। আশা করি বুঝতে পারছো বিষয়টা তোমরা। তাহলে যদি সর্বসম হয়, এইখানে দেখতে পাচ্ছি যে এই কোণটা, এইটা দেখো খেয়াল করো, এইটা সরল রেখার উপরে সোজা লম্বভাবে ছেদ করছে, তাহলে এটা কি হবে? এটা অবশ্যই সমকোণ হবে। তাহলে এই কোণটা এবং এই কোণটা, এই দুইটা কোণই কি হচ্ছে? সমান হচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে কোণ OAM equal to কোণ, সরি OMA এবং OMB, যে কোণটা লিখবো সেটা মাঝখানে রাখবো, OMB দুটো কি অবশ্যই সমান। যেহেতু কোণদ্বয় রৈখিক যুগল, মানে একই সরলরেখায় অবস্থান করতেছে, এই যে এই কোণটা এবং এই কোণটা কি করতেছে, একই সরলরেখায় অবস্থান করতেছে, তাহলে এদের পরিমাপটা কি হবে? মাস্ট বি সমান হবে। তাহলে বলতে পারো এই দুটা কোণ সমান সমান কত? এক সমকোণ, এক সমকোণ। বুঝতে পারছো? যদি এক সমকোণ হয় তাহলে অবশ্যই দুই পাশে সমকোণ হলে যে রেখাটা থাকবে সেটা লম্ব হবে। তাহলে আমরা বলতে পারি যে অতএব OM লম্ব AB, এটা আমাদের প্রমাণিত। এটা ছিল আমাদের প্রমাণ। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি বুঝতে না পারো ভিডিওটা আরেকবার দেখবা, মাস্ট বি বুঝে যাবা ইনশাল্লাহ। তো প্রশ্ন থেকে চিত্রটা আঁকাটা মোস্ট ইম্পর্টেন্ট এবং বোঝাটা গুরুত্বপূর্ণ। আর তোমরা বিশেষ নির্বাচন বা অঙ্কন খুব ভালো করে এমনি লিখতে পারবা। তো যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করবা, চ্যানেলকে সাবস্ক্রাইব করবা আর কমেন্ট বক্সে জানাও ক্লাসটা কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।